সকাল থেকেই ছেলে ঘামে কুলকুল, এক্ষুনি যেতে ওকে হবে স্কুল। মা খোঁজে জুতোটাকে, পিসি খোঁজে টাই, কাকা বলে পেন কই, সেটা কোথা পাই। কাজের মেয়েটা বলে, কি গো খোকা হলো, স্কুল বাস বুঝি এই এসে গেল। দিদা বলে, থাম তোরা, আয় দেখি সোনা, ছেলেটা কি স্কুলে যেতে কিছুই খাবে না। এমন সময় বাস হর্ন দিল যেই, মা বলে লেট ওর হবে আজকেই। রেগে মেগে বাবা বলে, টিফিনটা থাক, আজকে না হয় ও না খেয়েই থাক। এই কথা বলে বাবা ছেলেটাকে ধরে স্কুল বাসে নিয়ে এলো গেট পার করে। কাঁদো কাঁদো মুখে ছেলে বলে, বাই বাই। বাবা বলে, মনে রেখো ফার্স্ট হওয়া চাই।